সবার প্রথমে দেখাবো ৫টি ডিম থেকে কটা বেবি হয়েছে, তারপরে দেখাবো নতুন পোষা প্রাণী। দুটি বাচ্চা হয়েছে আর দুটি বাচ্চা এখন আমরা বাইরে বার করেছি। আমাদের এইটার কাছে কিন্তু দুটি বাচ্চা আছে, আপনাদের দেখালাম। আর এ কিন্তু পানিও বাইরে খেতে পারে না, দেখেন আপনারা একবার, ও কিন্তু শুধু ডিগবাজি দেবে। দেখেন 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 দেখেন, কিন্তু আমি ডাক দিলে কিন্তু আমার সাথে সাথে চলে আসছে, খুব সুন্দর ফ্রেন্ডলি হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাড়িতে দুটি পোষা প্রাণী নিয়ে এসেছি, আর কী প্রাণী নিয়ে এসেছি এই ভিডিওতে আপনাদের দেখাবো। নতুন পোষা প্রাণী দেখানোর আগে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম আর ভিডিও দেখিয়েছিলাম একটা কবুতর ৫টি ডিম দিয়েছে। আমি বলেছিলাম যে সেই ডিমগুলো থেকে যদি বেবি হয় আপনাদের দেখাবো, আর ডিমগুলো থেকে বেবি হয়েছে, সেই ডিমগুলো থেকে কয়টি বেবি হয়েছে এই ভিডিওতেও আপনাদেরকে দেখাবো। সবার প্রথমে দেখাবো ৫টি ডিম থেকে কটা বেবি হয়েছে, তারপরে দেখাবো নতুন পোষা প্রাণী। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। চলেন আজ এই ভিডিও শুরু করা যাক। বাচ্চাগুলো দেখানোর আগে আমাদের খুবই কিন্তু আরও কবুতরের বাচ্চা আছে, যেই কবুতরগুলোর কাছে বাচ্চা আছে সেই কবুতরগুলো বাইরে ছাড়বো, বাইরে ছেড়ে খাবার দিব, তারপরে আপনাকে দেখাবো। তো চলেন সেই কবুতরগুলো বাইরে ছেড়ে দিই। এখনও কিন্তু আমরা কবুতর একটাও বাইরে ছাড়িনি, দেখেন শুধু আমরা যে কবুতরগুলোর কাছে বাচ্চা আছে সেগুলো বাইরে ছাড়বো। আয় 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 আয়, আজা আজা বাইরে আজা, আয় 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 আয়। এই কবুতরগুলো বাইরে চলে এসছে। আমাদের এই খোপ কিন্তু বেবি আছে, চলেন এই খোপের কবুতরগুলো বাইরে ছেড়ে দিই। আয় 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 আয়। যেই কবুতরগুলোর কাছে বাচ্চা আছে সেই কবুতরগুলো সব বাইরে চলে এসছে। এবার আমরা অল্প কিছু খাবার দিব। আমরা এক মুঠো খাবার নিয়েছি, খাবারগুলো আমরা এখানে দিয়ে দেবো। আয় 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 আয়। এবার আপনাদের দেখাবো একটি কবুতর ৫টি ডিম দিয়েছিল, সেখান থেকে কটা বেবি হয়েছে। আমাদের এই খোপে কিন্তু একটি কবুতর ৫টি ডিম দিয়েছিল। আর আমাদের সামনে যেটা বসে আছে এটা হচ্ছে মেল, আর এটা হচ্ছে ঘাড় বাঁকা, আর এটা খুব কম খাবার খায়। এটাকে আগে আমরা বাইরে বার করে দিই। আর এখন খোপে যে ছিটার আছে এটা হচ্ছে ফিমেল, এটা মোটামুটি সুস্থ আছে। আমরা ৫টি ডিম থেকে দুটি বাচ্চা ফুটিয়েছি, আর দুটি বাচ্চা কী কারণে ফুটালাম এটা আপনাদেরকে কিছুক্ষণ পর আমি বলছি। আগে বাচ্চা দুটো আপনাদেরকে দেখাই। চলেন আমরা আগে ফিমেলটা বাইরে বার করে দিই। বাচ্চা দুটি অনেক কদিন আগেই ফুটেছে, আমার সময় ছিল না, এর জন্য আপনাকে দেখাতে পারিনি। চলেন আমি বাইরে বার করে আপনাদেরকে দেখাচ্ছি।
দুটি বাচ্চা হয়েছে, আর দুটি বাচ্চা এখন আমরা বাইরে বার করেছি। একটা হচ্ছে ওর বাবার মতো, আর একটা হচ্ছে তোমার ছিটে, হয়তো ওর মায়ের মতো হবে এটা। দেখেন বাচ্চা দুটি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আমি ভেবেছিলাম কিছুদিন আগে আপনাদের দেখাবো, আমি সময় পাইনি, এর জন্য দেখাতে পারিনি। দেখেন বাচ্চা দুটি দেখতে খুবই সুন্দর। দেখেন দুটি বাচ্চা দেখতে খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে ওর বাবা, ওটা কিন্তু একটু কমজোরি আছে, ওটা ভালো খাওয়াতে পারে না, শুধু একটাই খাওয়াই এইটা, আর ওটা খাওয়ায় কিন্তু অল্প অল্প। আমরা বাচ্চা দুটি বেশিক্ষণ বাইরে রাখবো না, তার কারণ একদমই ছোটো। কারণ বাচ্চা দুটো আমরা খোপের ভেতরে রেখে দিই। বাচ্চা দুটি আমরা এখন খোপের ভেতরে রেখে দিয়েছি। আপনাদেরকে তো বাচ্চা দুটি দেখালাম। আমরা 5 ডিম থেকে দুটি বাচ্চা কেন ফেললাম, তার কারণ হচ্ছে যে ওই যে মেলটা কিন্তু খাবার খেতে পারে না, ওটা হচ্ছে ঘাড় বাঁকা, একদমই অল্প খাবার খায়, আর ও কিন্তু বাচ্চাকে খুব কম খায়, হচ্ছে ফিমেলটা শুধু খাওয়ায়। এর জন্য আমরা দুটি বাচ্চা ফুটেছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে বলেছিলেন 5টি বাচ্চা দুটি কবুতর খাওয়াতে পারবে না, এর জন্য আমরা 3টি ডিম সরিয়ে দিই আর দুটি ডিম রেখে দিই। সেই দুটি ডিম থেকে বেবি হয়েছে, আর বাচ্চা দুটি অনেকটা বড় হয়ে গেছে। আমরা বাইরে যা খাবার দিয়েছিলাম আমাদের কবুতরগুলো খাওয়া হয়ে গেছে। এবার আমরা দিব হচ্ছে পানি। তো চলেন পানিটাকে দেওয়া যাক। আমরা যেই পানিটা দিব, পানিটা আমরা রোদে রেখে দিয়েছিলাম, আর পানিটা হালকা হালকা গরম হয়ে গেছে। এবার আমরা এই পানিটা অল্প করে দিব। আমাদের এইটার কাছে কিন্তু দুটি বাচ্চা আছে, আপনাদের দেখালাম। আর এ কিন্তু পানিও বাইরে খেতে পারে না, দেখেন আপনারা একবার, ও কিন্তু শুধু ডিগবাজি দেবে। দেখেন দেখেন দেখেন। এর জন্য আমরা আরও দুটি বাচ্চা তুলেছি, আমরা এর জন্য 3টে ডিম সরিয়ে দিয়েছি। দেখেন একবার, ওই দেখেন, এ শুধু ডিগবাজি দিয়েই যাবে। আমরা যদি সব ডিম রেখে দিতাম তাহলে হয়তো বাচ্চাগুলি মারা যেতে পারতো। আপনাকে কীভাবে পানি খাওয়াই আপনাদের একবার দেখাই। টট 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 টট। আমরা এভাবে ধরি, আরও কিন্তু দেখেন একভাবে পানি খাচ্ছে সমানে। ওর পানি খাওয়া হয়ে গেছে। আমাদের কবুতরগুলোকে আমরা খাবার দিয়েছিলাম, আর খাবার পানি খাওয়া হয়ে গেছে। দেখেন এখন কিন্তু বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। দেখলেন একদমই অল্প খাওয়ালো। আপনাদেরকে কবুতরের বাচ্চাগুলো দেখালাম। এবার আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িতে নতুন পোষা প্রাণী আমরা কী নিয়ে এসেছি। আমরা যে নতুন পোষা প্রাণীগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে ছোটো ছোটো বেবি, আর দেখতে খুবই কিউট। সেগুলো নিচে আছে, নিচ থেকে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চাগুলো নিচ থেকে নিয়ে এসেছি, আর বাচ্চাগুলো দেখতে খুবই কিউট। আমরা বাচ্চা নিয়ে এসেছি দুটি। তো চলেন আপনাকে বাচ্চা দুটি দেখাবো। আশা করছি বাচ্চা দুটি দেখে আপনাদের সবার পছন্দ হবে। তো চলেন, ক্যামেরাটা এক জায়গায় ভালো করে সেট করেছি। এবার আপনাদেরকে একটা একটা করে বাচ্চা দেখাবো। আমরা যে বাচ্চা দুটি নিয়ে এসেছি, বাচ্চা দুটির কালার হচ্ছে একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। সবার প্রথমে দেখাবো হচ্ছে হোয়াইটটা। তো আমরা কিন্তু নিচে রেখে দিচ্ছি। চলেন একটা করে আপনাদেরকে দেখাই।
দেখেন আমরা একটা বাচ্চা নিয়ে এসেছি, আর বাচ্চা দেখতে খুবই কিউট। আমরা যেই বাচ্চা দুটি নিয়ে এসেছি এই দুটো হচ্ছে রাজহাঁসের বাচ্চা। আর দেখেন একদমই ছোট, হয়তো বয়স হয়তো 6 থেকে 7 দিন হবে, আর দেখতে খুবই কিউট। হালকা হালকা নোংরা হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে বাচ্চাগুলি কিন্তু ছোটো থেকে একা একা খাবার খাওয়া শিখে যায়। হয়তো খাবার খেতে গিয়েছে, এর জন্য গায়ে লেগে গেছে। এগুলো আর কিছুদিন পর এমনি পরিষ্কার হয়ে যাবে। দেখেন বাচ্চারা খুবই কিউট, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। বাচ্চারা কিন্তু আমার হাতে আছে, ও কিন্তু খুব ভয় পাচ্ছে। দেখেন একবার আপনারা, দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখেন বাচ্চারা দেখতে খুবই সুন্দর। আর দেখেন চুপচাপ কিন্তু আমার হাতের উপরে বসে আছে। এটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে বিলাক। চলেন আপনাকে একবার বিলাকটা দেখাই। দেখেন এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, একটু গায়ে ময়লা হয়ে গেছে, এগুলো কিন্তু কিছুদিন পর উঠে যাবে আস্তে আস্তে। দেখেন এটা কিন্তু পুরো বিলাক হবে না, হালকা বিলাকের সাথে হালকা হোয়াইট থাকবে। দেখেন খুবই সুন্দর দেখতে। এই বাচ্চাগুলো কিন্তু ছোটো থেকে নিজে নিজে খাবার খাওয়া শিখে যায়। এর জন্য আমরা এই বাচ্চাগুলোকে এখন খাবার দিই হচ্ছে গমের আটাগুলা। এগুলো কিন্তু খুব ভালো আর খুব মজা করে খায়। এখন বাচ্চাগুলোর বয়স হচ্ছে 6 থেকে 7 দিন। যখন 20 দিন মতো হয়ে যাবে তারপর আমরা খাবার দিব হচ্ছে সবজি, সেগুলো হচ্ছে যে ঘাস দিব, তারপরে বাঁধাকপি দিব। এগুলো কিন্তু এরা খুব মজা করে খায়। এই বাচ্চা দুটি রাজহাঁসের বাচ্চা, আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। এগুলো কিন্তু সাইজে অনেক বড় হয়, আর এগুলো কিন্তু পানি লাগে, এর জন্য আমরা কিন্তু ছাদের উপরে রাখতে পারবো না, এগুলোকে আমাদের নিচে রাখতে হবে। আমরা মাঝে সাঝে আপনাদের দেখাবো যে এগুলো সাইজে কত বড় হচ্ছে। চলেন এবার আপনাদেরকে একবার নিচে আমি ছেড়ে দেখাচ্ছি। বাচ্চা দুটি ছাদের উপরে ছেড়ে দিয়েছি। দেখেন বাচ্চা দুটি এখন চড়ছে, আর দেখতে কিন্তু খুবই কিউট। দেখেন একবার আপনারা, আয় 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 আয়। দেখেন গলাটা কেমন করছে, দেখেন দেখেন আমি হাত দিয়েছি আর গলাটা কেমন করছে। আমি ডাকলে কিন্তু আমার সাথে সাথে চলে আসবে। আয় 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 আয়, আজা আজা আজা, আয় আয়। দেখেন দেখেন আমার সাথে সাথে কিন্তু দৌড়চ্ছে। দেখেন আমি এদিকে আসছি, ওরা কিন্তু এদিকে আসছে। দেখেন আমি একবার চলে যাবো। আয় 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 আয়। দেখেন কিন্তু আমি ডাক দিলে কিন্তু আমার সাথে সাথে চলে আসছে। খুব সুন্দর ফ্রেন্ডলি হয়ে গেছে। আমরা নিয়ে এসেছি 2-3 দিন হবে, আমরা 3 দিন আগে নিয়ে এসেছি। দেখেন আর খুব সুন্দর ফ্রেন্ডলি হয়ে গেছে। আয় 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 আয়। দেখেন দৌড় দিয়ে কিন্তু আমার কাছে চলে আসছে। দেখেন কেমন করছে গলাটা। আমরা কিন্তু ছাদের উপরে বেশিক্ষণ রাখবো না, তার কারণ হচ্ছে যে এগুলো একদমই ছোট, আর ছাদে কিন্তু খুবই রোদ, আর এখন গরম পড়ে গেছে অনেক। আমরা কিন্তু বাচ্চাগুলো ছাদের উপরে বেশিক্ষণ ছেড়ে রাখতে পারবো না। আমরা যদি একটু খেয়াল না করি তাহলে কিন্তু আমাদেরকে খুবই কাকের অত্যাচার, হয়তো কাকে এসে নিয়ে চলে যেতে পারে। আমরা এবার নিচে নিয়ে চলে যাবো। রাজহাঁসের বাচ্চা দুটি আপনাদেরকে দেখেছি, আশা করছি রাজহাঁসের বাচ্চা দুটি আপনাদের সবার পছন্দ হয়েছে। আমরা রাজহাঁসের বাচ্চা দুটির কী নাম রাখবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।